এই যে বিয়েটা, এই বিয়েটা হলো আমাদের জীবনের বড় লটারি। জীবন সঙ্গী যদি ভালো হয় তো ভালো, আর জীবন সঙ্গী যদি খারাপ হয়ে পড়ে তাহলে এই জীবনটা হয়ে ওঠে বিষময়, খুবই কষ্টের। সে না পারা যায় মরে, না পারা যায় বেঁচে, কোনোটাই গ্রহণ করা যায় না যদি জীবন সঙ্গীটা খারাপ হয়ে যায়। তো আমাদের কি করতে হবে? আমাদের কিন্তু মুগ্ধ হয়ে গেলাম কাউকে দেখে আর হুট করে তাকে বিয়ে করে নিলাম, এটা কিন্তু ঠিক হবে না। আমার মতে বলে সেটা ছেলেই হোক কি মেয়েই হোক, একটা মেয়েও যদি হয় যে একটা ছেলেকে বিয়ে করতে যাচ্ছে, তাকে পাঁচবার ভাবা উচিত যে আমার ফ্যামিলির লোকগুলি কীরকম, তার সঙ্গে এর সঙ্গে অ্যাডজাস্ট হবে তো, তার সঙ্গে কিছুদিন মিশতে হবে, তার ফ্যামিলির লোকগুলি কীরকম সত্যি কথা তাকে বলতে হবে, কিছু গোপন করা যাবে না যে আমার মা কাকিমারা এরকম, আমার ছোটো ভাইটা এরকম, সব তাকে গল্প দিতে হবে। যদি তার ভালো লাগে তোমার খারাপগুলিও সে কিন্তু মেনে নেবে। তখন তখন মেনে নিলে কী হবে যে আমি জেনে শুনে তো আমি বিয়ে করেছি। আবার একটা ছেলেকেও কিন্তু এই ক্ষেত্রে মেয়েটার কাছে সব কথা বলতে হবে যে আমার সংসারের লোকগুলি কীরকম, আমার মা এটা পছন্দ করে, আমার বাবা এটা পছন্দ করে, বা আমাদের ফ্যামিলির লোকগুলি খুব মিশুক, খুব হাসি খুশি, জানো ইয়ার্কি ঠাট্টা মারতে খুব ভালোবাসে, এরকম ধরনের গল্পগুলি তার সঙ্গে দেওয়া উচিত। সে যদি এই ধরনের গল্প শুনে তার মন খারাপ হয়ে যায় তাহলে ভেবে নেবে যে সে তোমার সঙ্গে অ্যাডজাস্ট হতে পারবে না। তাহলে কী হবে, তুমি যদি গোপন রেখে তাকে বিয়ে করো তখন এটা নিয়ে একটা অশান্তি হবে। সে দুজনের ক্ষেত্রেই কিন্তু এটা হবে, ছেলের ক্ষেত্রেও মেয়ের ক্ষেত্রেও। তাই দুজনের ফ্যামিলির কথা দুজনকে এক জায়গায় বসে গল্প করতে হবে, মিশতে হবে, এগুলি বলতে হবে। তখন কী হবে, তোমরা দুজনের খুঁত কিন্তু দুজন জেনে যাবে। তখন তোমরা কাউকেই কিছু নিয়ে খোঁটা দেবে না বিবাহিত জীবনের পরে। তখন বলবে না আমরা তো জেনে শুনেই আমরা বিয়ে করেছি, সেটা আমরা তো গোপন কিছু রাখিনি। তখন কিন্তু সেখানে অনেক সুখ আসে। আর তুমি যদি গোপন রেখে যে আমি ওকে দেখে মুগ্ধ হয়ে গেছি, আমি ওকে আনা চাই, আর একটা মেয়েও ভাবে যে আমি এই ছেলেটাকে দেখেছি, আমি এই ছেলেটাকে আনা চাই, তার ফ্যামিলি কেমন তা আমার জানা দরকার নেই, এটা ঠিক না। বিয়ে করলে কিন্তু আমাদের ফ্যামিলি নিয়েও চলতে হয়, ফ্যামিলি ছাড়া কিন্তু চলা যায় না। একটা স্বামী আর স্ত্রী একা বাস করা মানে এর নাম জীবন না। যদি পাঁচজনের সঙ্গে যদি না মিশে সংসার করতে পারলাম তাহলে সেই সংসারের কোনো স্বাদই তো আমরা পেলাম না। না শুধু স্বামী আর স্ত্রীর রান্নাটাই কি আমাদের সংসারের স্বাদ? শ্বশুর থাকবে, শাশুড়ি থাকবে, ননদ থাকবে না, ইয়ের কী হবে, আড্ডা হবে, ননদ জামাই আসবে, এর ভিতরে একটা মজাই থাকবে আলাদা, তাই তো?
এটা আমাদের বুঝতে হবে। সব রকম নিয়েই কিন্তু আমাদের এই সংসার, সবাইকে নিয়ে কেউকে আমরা ফেলতে পারবো না। তাই কারোটা কারো কাছে গোপন করা যাবে না। আর এরকম কিছু বলাও যাবে না যেটা মেনে নেওয়া সম্ভব না। সে মেনে নেওয়াটাও কিন্তু লিমিটের মধ্যে থাকতে হবে। লিমিট ছাড়া তুমি কিছু বললা যেটা মেনে নিতে হবে আমার সংসারে গেলে, তাও কিন্তু মানা যাবে না। এটা দুজনের ক্ষেত্রেই। তাই লিমিটের মধ্যে যেটা থাকে সেটা অবশ্যই বলা দরকার। আর লিমিটের মধ্যে না থাকলে তুমি বুঝতেই পারছো যে আমার সংসারের লোকগুলি তো সত্যিই লিমিটের মধ্যে না, তাহলে আমাকে অন্যভাবে আমার স্ত্রীর সঙ্গে সেভ করতে হবে, তাই তো? আর যদি দেখো লিমিটের মধ্যে, সেই লিমিটের ভিতরেই আমার স্ত্রী আমাকে পছন্দ করছে, আমার সংসারটাকে মেনে নিচ্ছে, তখন ভেবে নেবে যে তোমাদের সংসারে কোনো অশান্তি হবে না। আর তুমি লিমিট ছাড়াই কিছু বলে তখন তো স্ত্রীর নাও ভালো লাগতে পারে, যে এটা অনিচ্ছা যেটা সবারই ওটা ভালো লাগছে না, তুমি যে ব্যাপারটা বলছো ওরকম কিছু বললে কিন্তু কারোই ভালো লাগবে না। তাই লিমিটের ভেতরে রেখে যদি কারো ইচ্ছাকে কেউ ভাগ করে নিতে পারে, কারো সুখ দুঃখকে, তখনই তোমরা বিয়েটা করে নেবে, এর আগে নয়।